মধ্যবঙ্গ নিউজের যে কোনো খবরের দ্রুত আপডেট পেতে ইউটিউবে সাবস্ক্রাইব করুন IMAGIN CTV live এবং সাবস্ক্রাইবের পর অবশ্যই বেল বাটনে একটি ক্লিক করুন। ফের পুরনো ছন্দে ফিরল কান্দি পৌরসভা। কান্দির বিধায়ক অপূর্ব সরকার ফের কান্দি পৌরসভার চেয়ারম্যানের আসনে বসলেন। শনিবার চেয়ারম্যানকে শুভেচ্ছা জানাতে পুরসভায় পুরকর্মীদের ঢল উপচে পড়ে। পুর কাউন্সিলর কর্মীদের তরফে ফুলের মালা পরিয়ে স্বাগত জানানো হয় চেয়ারম্যানকে। কলকাতা হাইকোর্টে কান্দি পৌরসভা সংক্রান্ত যে মামলা চলছিল, গত পাঁচই জুলাই তার নিষ্পত্তি হয়ে এদিন আনুষ্ঠানিকভাবে চেয়ারম্যানের আসনে বসলেন অপূর্ব সরকার। কান্দি পুর এলাকার উন্নয়নের ওপর জোর দেওয়ার কথা জানালেন তিনি।
মহামান্য উচ্চ ন্যায়ালয়ের যে নির্দেশ এবং পনেরো জন কাউন্সিলরের তাদের যে বক্তব্য মহামান্য ন্যায়ালয়ে, তার পরিপ্রেক্ষিতেই আজকের এই আদালতের রায় এবং আজকে আবার গত পরশু থেকেই পুনর্বহাল উচ্চ আদালত করেছে। একটা বিষয় যে কান্দির শহরের উন্নয়নের জন্যে মমতা বন্দ্যোপাধ্যায়, তার সরকার, শুভেন্দু অধিকারী তার যোগ্য নেতৃত্ব, পৌরমন্ত্রী ফিরহাদ হাকিম সাহেব, এদের সহযোগিতায় কান্দির উন্নয়নে কোটি কোটি টাকার প্রশাসনিক অনুমোদন হয়ে পড়ে থাকলেও বিগত দিনগুলোতে সেই কাজগুলো যারা দায়িত্বে ছিলেন এখানে তারা করে উঠতে পারেননি বা করেননি। আমরা এসছি কিন্তু কান্দির মানুষের কাছে, কান্দির আমরা যারা এই কাউন্সিলর, আজকে পনেরো জন কাউন্সিলর, আমরা কান্দির ছেলে বা মানুষ, কান্দির সন্তান। আমরা রাজনীতি করি কিন্তু উন্নয়নের জন্য এবং শান্তির জন্যে এবং সমৃদ্ধির জন্যে। তাই সেই পড়ে থাকা কাজগুলো কোটি কোটি টাকার কাজ, ড্রেন আছে, রাস্তা আছে, গার্ডওয়াল আছে, বিউটিফিকেশন আছে, ইলেকট্রিক আলোকিতকরণ আছে, সবুজায়ন আছে, নীলায়ন আছে, পানীয় জল আছে। যে উন্নয়ন কান্দি শহরে থমকে পড়ে আছে, মানুষদের কাছে শুনতে হচ্ছে, সেই উন্নয়ন, থমকে যাওয়া উন্নয়ন আমরা আজকে সিদ্ধান্ত নিয়েছি, সম্ভব হলে আগামী সোমবার থেকে যার ই টেন্ডার প্রক্রিয়া সম্পূর্ণ হয়ে গেছে, তাদের অর্ডার দিয়ে সোমবার থেকেই যাতে কাজ শুরু করা যায় তার ব্যবস্থা আমরা করব।
উল্লেখ্য, কান্দি পৌরসভার চেয়ারম্যান অপূর্ব সরকারের বিরুদ্ধে অনাস্থা আনা হয় দু হাজার ষোলো সালের ফেব্রুয়ারি মাসে। সেই অনাস্থা ভোটের আগেই কান্দি পুরসভার নির্দল কাউন্সিলর দেবজ্যোতি রায়ের অপহরণ ও তার পরবর্তী সময়ে নানান জটিলতা সৃষ্টি হয় এবং শেষ পর্যন্ত আদালত পর্যন্ত গড়ায় বিষয়টি। আদালত ভাইস চেয়ারম্যানকে দায়িত্ব দেয় পৌর পরিচালনার। তারপর থেকে শুরু হয় নানান জটিলতা। তবে ফের পুরসভা ছন্দে ফেরায় খুশি পুরকর্মী থেকে পুর নাগরিকরা। যদি মধ্যবঙ্গ নিউজের এই খবরটি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটি লাইক দেবেন এবং ইউটিউবে IMAGIN CTv চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। আর যে কোনো খবরের দ্রুত আপডেট পেতে সাবস্ক্রাইব করার পর বেল বাটনে একটি ক্লিক দেবেন।